ইয়া, কতখান হইব নৌকা এনো?
1, 2, 3, 4, 5, 6, 7।
কতখান নৌকা চাচা এনো আছে? হ্যাঁ? ইটা নৌকা দি কিতা করইন বা? কই তনে বালু আয়? উজান তনে ইটা বালু যায় কই? এক নৌকার মাঝে কয় টন নৌকা বালু আটে? 1500 ফুট। 8000, 6000 ফুট। মানে এ সাইডর নৌকাগুলো আরো বড়। এটা এক নৌকা বালু কত টাকা বিক্রি হয়? আপনারা অন্তত উজান তনে আনিয়া দেইন 19 টাকা ফুট। এটা ট্রলারগুলা কোন জায়গা তনে আইছে? সুনামগঞ্জ তনে। এটা মেশিন দি তুলেন বালু? এটা কি জাত মেশিন? L32। একটা নৌকা ভরতে কত সময় লাগে?
আধা ঘন্টা, 1 ঘন্টা পরে যায়নি নৌকা।
এটা উজান বলতে কোন জায়গা তনে আয়?
তার ওই যতে আয়, তার দোলার মুখ আয়।
দোলার মুখ তনে নৌকা আনানে। এটা কিতা ইজারাদারে দেয়নি না বালু নি না এমনি আপনারা তুলি আনেন?
না, না, এটা ইয়ে আছে, বেড আছে। সব আছে, এখন বেড আছে।
বেড উড দিয়া লই আইন না নি?
রয়্যাল টিমর বেড আছে, সব ওটার বেড আছে।
চাচার যে ট্রলার, এই ট্রলারর নাম কিতা দোকান?
না, আমার নাই, আমি না, এটা ইঞ্জিনিয়ার করি।
ও, ইঞ্জিনিয়ারে করেন না নি? এনো মালিক আছইন নি?
1500। 1500 আছে, 1000 আছে, 2000 আছে।
8000, 6000 বলে আছে।
800 ফুট, তাই না?
800 ফুট, 800 ফুট। মানে এটা তারা বালতি ছিল।
ইটা এই মেশিনের নাম কিতা আছে?
সেটা আবার শেষ, হ্যাঁ? এই হলো JD L32।
JD L32।
এটা আনছি, ওরা এই মুহূর্তে কিনে হয়েছে, নৌকাতেই কিনে হয়েছে।
নদীপথে আজমেরি যাইব।
আজমেরি বানানি?
ও, তাহলে কত হইছে?
ফিরবা কোন দিন?
ও আমার জেঠালি শালি এরা আইলে যাইব।
অপেক্ষা, অপেক্ষা করতে পারলে না।
আরে না, আপনারাও চিন্তা তো নাই।
মজা লয়। তুমি ওনা মাটি ধরে বইতাছে একলা একলা।